আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এই বেগুনি কালারটি তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা চলে আসলাম। প্রথমে আমরা একটা বাটি নিয়ে নিলাম, তারপরে এটার ভিতরে আমরা পেস্ট নিয়ে নিব। পেস্টটাও নিয়ে নিলাম। তারপরে এটার ভিতরে আমরা বেসিক কালারটা দেব। এটা হলো ভায়োলেট বেসিক। তো প্রথমে আমরা একটু ভায়োলেট বেসিক দিয়ে ভালোভাবে মিক্স করব। দেখেন বন্ধুরা, আমাদের কালারটি তৈরি হচ্ছে একটি বেগুনি বা ভায়োলেট কালার। খুব সুন্দরভাবে সহজেই তৈরি করতে পারবেন। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আরও দেখাবো। আর আপনারা যদি কোনো কালার বানাইতে যাইয়া সমস্যা হতে পারে সেটা আমাকে জানাতে পারেন, আমি আপনাদেরকে সেটা করে দেখানোর চেষ্টা করব। তো আমাদের এটা আরেকটু রেড লাগবে, একটু রেড দিয়ে নিলাম। একটু রেড দিয়ে নিলাম, ভালোভাবে এটাকে মিক্স করতে হবে। তারপরে এটার ভিতরে আমরা আরেকটু ভায়োলেট বেসিকটা দিয়ে নেব। ভায়োলেট বেসিকটা আরেকটু দিয়ে নিলাম। তো আমাদের কালারটা তৈরি হয়ে গেছে। তো এইভাবেই ভায়োলেট বেসিক কালার তৈরি করতে হয় খুব সহজেই, আপনারাও তৈরি করতে পারবেন। তো আমরা এটাকে আরেকটু ভায়োলেট দিয়ে নিলাম। তারপরে এটা আমাদের কালারটা তৈরি হয়ে গেল। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।